গুড মর্নিং এভরিওয়ান, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য ভীষণ এবং দুর্দান্ত হতে চলেছে। আমার জন্য তো ভীষণই ভালো ছিল। চলুন দেখে নেওয়া যাক। সকালবেলা আমি অফিসেই পৌঁছে গিয়েছিলাম, আর আজ একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, প্রায় 9টা, 9:30 নাগাদ। তো ওখান থেকে আজকে আমরা একটা জায়গাতেই যাচ্ছি সবাই মিলে। এখানে আমার অফিস কলিগ দুইজন এবং আমার দুজন স্যার মিলে আমরা গিয়েছিলাম আমাদের অফিস থেকে আলিয়া ইউনিভার্সিটির দিকে। তো ওখানে আরও কয়েকজন কলিগ এবং স্যাররা ওখানেই আছে। তো ওখানে আমরা ফার্স্ট মিট করব, দেন আমরা সবাই মিলে যাব ওখানে আমাদের ডেস্টিনেশানে। তো আজকের ডেস্টিনেশানটা ঠিক কোথায় এবং আজকে আমরা কী কী ঠিক করতে চলেছি আপনারা এই ব্লগে অবশ্যই দেখতে পাবেন। এই যে এখানে আমরা সবাই মিলে একসাথে হয়েছিলাম। আর দেখুন বাইরের ভিউটা, এত পরিমাণ ঠান্ডা ছিল, তখন বাজে প্রায় 10টা নাগাদ। আর এত কুয়াশা আর এত ঠান্ডা ছিল, সত্যি কথা বলতে কিচ্ছু বলার নেই। গায়ে হাতে আমাদের সোয়েটার, এত মোটা মোটা ভারী ভারী জিনিস থাকা সত্ত্বেও মনে হচ্ছিল যেন বাড়ি থেকে একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিই। আর এই যে দেখুন আমাদের হচ্ছে ডেস্টিনেশন এবং আমাদের অফিসের মাঝখানে একটা ছোট্ট জায়গাতে আমরা একটা হল করেছিলাম। এখানে আমরা হালকা করে টিফিন খেয়ে নিয়েছিলাম, কারণ কখন আমরা সকালবেলা ব্রেকফাস্ট খাবো সেটার কোনো আন্দাজ ছিল না। আর এই হলো আমাদের ডেস্টিনেশনের বাইরের ভিউটা। তো চলুন আপনাদেরকে একদম ডেস্টিনেশনে গিয়ে পৌঁছে দেখাই আপনাদেরকে। আশা করি আজকের ব্লগটা আপনাদের জন্য খুবই ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওতে অবশ্যই নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সাথে সাথে বাটন ক্লিকটা অবশ্যই আপনাদেরকে ক্লিক করে রাখতে হবে। আর এই যে এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন, দেখুন কত সুন্দর না? অলরেডি এখানে আমাদের অনেকেই চলে এসেছিল। আমাদের টোটাল আজকে ছিল 300 350-র মতো। আর এখানে আমাদেরকে একটা ব্যাজ পরিয়ে দেওয়া হয়েছিল। আর এই ব্যাজটা আমার অফিস কলিগ একজন দাদা আমাকে এই ব্যাজটা পরিয়ে দিয়েছিল। তো আমার এই ব্যাজটা পরার সময় মনে হচ্ছিল যে রাখি বন্ধন হচ্ছিল। আর এই যে সকালবেলার ব্রেকফাস্টে ছিল কচুরি, আলুর দম আর জয়নগরের মোয়া। সত্যি কথা বলতে এদের সার্ভিসিংটা আমার ভীষণই ভালো লেগেছিলো, খুব দুর্দান্ত সার্ভিসিং এখানে ছিল। আর এই প্রোগ্রামে আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, তো একটাই বলবো, এটা ছিল আমার লাইফে ফার্স্ট অফিস হচ্ছে পিকনিক। তো আমি এই পিকনিকে সত্যি কথা বলতে এত পরিমাণ, এত পরিমাণ আনন্দ করেছি, যেটা আমার লাইফে হয়তো ফার্স্ট টাইম। ওই যে কথায় বলে না, নিজের লাইফে যখন আপনি একটু
रोकना अगर मैं रुक गई अभी तो जा ना पाऊंगी।
कभी यही कहोगे तुम सदा कि दिल अभी।
এর মিডিলে আমি একটি ছোট ভিডিও করে নিয়েছিলাম ইনস্টাগ্রাম। আর এখানে হচ্ছে স্যারদের একটা ফুটবল ম্যাচ হচ্ছিল। তো আমার ফুটবলের প্রতি খুব একটা বেশি ন্যাক নেই, তো আমি বেশি সময় ছিলাম না, বাট এটা আপনাদের জন্য ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো শুনুন এটা।
Hi everyone, myself Somnath, ठीक है। तो हम लोग करेंगे थोड़ा सा डांस फिटनेस, प्रॉपर जुम्बा नहीं। तो आपको जितना आता है आप उतना कर सकते हो, not necessary कि आप एज it is मेरे जैसा करो। जो आप हाथ, बस आपका मूवमेंट होना चाहिए, बॉडी इतना इंपॉर्टेंट है, ठीक है। करें फिर स्टार्ट।
জুম্মা ড্যান্সের পর সবাই এখানে খুব টায়ার্ড হয়ে পড়েছিল। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন এত বড় একটা লাইন। অবশ্যই এটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এটা কিসের লাইন ঠিক পড়েছিল। আর এখানে আমরা ছেলে মেয়ে বোধ সবাই মিলে ভীষণ আনন্দই করেছিলাম, কেননা এটা আমার লাইফে ফার্স্ট পিকনিক হতে পারে, বাট এটা অনেকের কাছেই অনেক পুরনো একটা পিকনিক স্পট হয়ে আছে বা পিকনিক হয়ে আছে। তো এখানে আমরা সব কিছুটাই ট্রাই করেছিলাম। আর সত্যি কথা বলতে আমার ভীষণই ভালো লেগেছিলো এটা ভেবে যে আমি একটা মেয়ে হিসেবে ড্রিঙ্ক করছি সেটা না, বাট আমি কাদের সাথে ড্রিঙ্ক করছি বা আমার অফিস কলিগরা এত ভালো ছিল, আমি বুঝতেই পারিনি যে আমি আমার ফ্যামিলির বাইরে বা আমি একটা কোনো আলাদা রকমভাবে ড্রিঙ্ক করছি বা সেখানে কোনো কিছু করছি, আমার কোনো কিছুটাই মনে হয়নি। তো আমি খুব এনজয় করেছিলাম। আর এখানে ছিল আমাদের একটা সফট ড্রিঙ্কস বা হার্ড ড্রিঙ্কস সব কিছুই ছিল। তো সব কিছুর মধ্যেই হচ্ছে আমরা এনজয়টা করেছিলাম।
De repente, y das sentido toda mi vida con tu querer. No desvíes la mirada. Quédate cerca de mí.
मुझको बाहों में तुम घेरो, संगीना सेन्योरिटा, चाहत के दो पल भी आए, दुनिया में ये भी गम है क्या, तुम तो आओ हो जाए, तूने हमको कहा क्या सेन्योरिटा, सुनो सुनो सेन्योरिटा, कहते हैं हम क्या।
Jamás podré el sentido de las palabras que me dedica, pero el calor de tu mirar me hace sentir como la más bella señorita.
तुम रहती हो पल पल दिल के पास।
मजा आया? Yes, sir. चलो चलते हैं, चल के एक साथ मिलते हैं और सिक्का अपना जमाते हैं।
वाह, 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 वाह।
और इस सिक्के के पहलू में, और इस सिक्के के पहलू में बाकी इंश्योरेंस कंपनी बाकी इंश्योरेंस कंपनी
चमकाते हैं।
डुबाते हैं।
और कंपटीटर को दिखाते हैं।
क्या बात है।
और इस सिक्के के पहलू में बाकी इंश्योरेंस कंपनी और कंपटीटर को दिखाते हैं कि क्या होता है जनवरी, कि क्या होता है जनवरी, क्या होता है फरवरी, हाँ, क्या होता है जनवरी, क्या होता है फरवरी, और क्या होता है मार्च, और क्या होता है मार्च, और हमारा परफॉर्मेंस का जलवा दिखाते हैं।
फरवरी,
वाह वाह।
और हमारा परफॉर्मेंस का जलवा दिखाते हैं। और हमारा परफॉर्मेंस के जलवा को देख मजबूरी बस, मजबूरी बस कंपटीटर भी हमारा वाह वाह ही करते हुए दूसरे को काम करने का रास्ता दिखाएंगे। Lovely, lovely, lovely. Have you
दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका। दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका।
এখানে অনেকগুলো কালচারাল প্রোগ্রাম ছিল। দেন আমার খুব খিদেও পেয়েছিল, তো আমি খেতেই চলে এসেছিলাম। এখানে ছিল গাঢ় একটা ডাল, আলু ভাজা, স্যালাড এবং ফিশ কাটলেট ছিল। আর এখানে একটা ফুলকপি রোস্ট ছিল। বাট কি বলুন তো, সাথে যদি থাকে গরম গরম মাটন, সেখানে কি আর ডাল ফুলকপিতে চলে? তাই আমিও ঠিক সেটাই করলাম যে একদম না, ফুলকপিটা আজকে বাদ থাক, কাল না হয় খাওয়া যাক। তো সাথে নিয়েছিলাম গরম গরম একটা মাটনের তরকারি। আর এত সুন্দর, আমি যখন সকালবেলা ভিডিওটা এডিট করেছিলাম, বিশ্বাস করুন দ্বিতীয়বার আমার মুখ থেকে জলটা বেরিয়েই চলে এসেছিলো। আর এখানে ছিল গাঢ় একটা ফলের একটা চাটনি, এত সুন্দর ছিল, যেটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম খেয়েছিলাম। আমি সত্যি কথা বলতে এর আগে খাইনি। তো এটা ছিল আমার প্লেট। আমি এখানে নিয়েছিলাম ফিশ কাটলেট, পাঁপড়, আর ছিল আলু ভাজা, মাটনের তরকারি, আর ছিল চাটনি। এই ছিল আমার মেনু। বাট কী করবো, এতটাই খিদে পেয়েছিল, আর খাওয়ার খেয়েছিলাম প্রায় 3:45 নাগাদ। তো এতটাই খিদে পেয়েছিল, তো আমি সেকেন্ড টাইম গিয়ে আবার হচ্ছে অল্প করে ভাত আর মাটনটা নিয়েছিলাম। আর রান্নাগুলো দুর্দান্ত, দুর্দান্ত, এক কথাতে খুব সুন্দর রান্না হয়েছিল। আপনারা যারা আমার প্লেটটা দেখে অবশ্যই জিভে জল আনছেন, তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এত সুন্দর সুন্দর খাবার যদি আপনারাও কোনো দিন খেয়ে থাকেন, অবশ্যই খাবেন। আমাকে অবশ্যই ছবি তুলে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই কমেন্টে দেবেন, আমিও দেখব আপনারা ঠিক কত পরিমাণ এবং কী কী লাঞ্চ করতে ভালোবাসেন। আমার তো, আমি জানি না আপনাদের কী ভালো লাগে, বাট এই যে কথায় বলে না, বাঙালিদের নাকি মাছ ভাত প্রিয়, বাট সত্যি কথা বলতে আমার ঠিক মাটনে বেশি ভালো লাগে। তো আপনারাও জানাবেন আপনারা ঠিক কী খেতে ভালোবাসেন। চলুন, আজকে আর বেশি ব্লগ বা বেশি কথা বলে এই ভিডিওটাকে বাড়াবো না। তো এখানে আমরা আনন্দ আড্ডা সব কিছু দেওয়ার পর বাড়ি যাওয়ার টাইমও হয়ে গিয়েছিলো। তো সবার মুখ ভারও হয়ে গিয়েছিলো, কারণ আমরা সেই সকাল 9টা থেকে এসে সবাই মিলে আনন্দ করছিলাম। তো বিদায়বেলাতে একটু কষ্টই হয় যখন এই প্লেসটা খালি হতে থাকে, ঠিক মানে খুব একটা ভালো লাগে না।
তো চলুন আজকের মতো এখানেই শেষ করি। দেখা হচ্ছে আবার একটা পরের সুন্দর ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাই।